আজকে এখন যাব বাজারে, বড় বাজারে যাব, তো আপনার সঙ্গে থাকুন। মহাজনের সেবা করা খুব ভাগ্যে হয়। এগুলো ব্যাগ নিয়েছেন নাকি? তো প্রায় বাজারের কাছাকাছি এসে গেছি দেখুন। তো বাজার করতে করতে প্রায় শেষের দিকে, এখন টমেটোটা নিয়েছি, একটু টমেটোটা নিব।
করেছেন। আর জীব গোস্বামীপাদ একা রাধাকৃষ্ণ লীলা কথা 4 লক্ষ শ্লোক রচনা করেছে। তার তিরোভাব, তিনি আজকে আমাদের সংসারে যে সমস্ত অবদান দিয়ে গেছে, সেই অবদানে তার তিথি উপলক্ষে বৈষ্ণব সেবার জন্য, সাধু গুরু বৈষ্ণব সেবার জন্য সব নেওয়া হচ্ছে শাকসবজি।
কেন কি অবস্থা, ভুলে গেলাম, নিয়ে আসলো এতক্ষণে, ভুলে চলে যাচ্ছিলাম। রাধে রাধে। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জনম জনম মোহে দীজি শ্রী বৃন্দাবন বাস। সবাইকে গুড মর্নিং, কৃষ্ণময় শুভ সকাল। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। আজকে হিন্দুত্ববাদী নিয়ে কিছু কথা বলছি না, এখন আমাদের বড় সেবা রয়েছে। কালকে আমাদের 500 লোকের বৈষ্ণব সেবা হবে। তো এখন সব কিছু তো বাজার সদাই করছি, সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না, কারণ অনেকটা বিজি, একা একা সব কিছু করতে হচ্ছে। তো আজকে এখন যাব বাজারে, বড় বাজারে যাব, তো আপনার সঙ্গে থাকুন। মহাজনের সেবা করা খুব ভাগ্যে হয়। তো চলুন, আজকে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। আজকে বড় বাজারে যাচ্ছি, অনেক বাজার সদাই করতে হবে, আপনার সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকুন। দেখুন প্রায় এখন বেজে গেছে 9:30 সকাল, এখনো কুয়াশা, পুরো কুয়াশা, যখন বৃষ্টি আসছে এরকম অবস্থা হয়ে গেছে। দেখুন, তো চলে আসলাম এখন মহারাজের ঘরে। মহারাজ এখন আসছে, মহারাজ কিনে যাবে বাজারে। এত ঠান্ডা পড়েছে, কুয়াশা তো নেই এতটা, কিন্তু মেঘলা আকাশ, দেখতে পাচ্ছেন পুরো মেঘলা আকাশ, কোনো রোদ উঠছে না। কালকে তো রোদ ওঠেনি, তো আজকে কি কন্ডিশনে জানি না আমি কিছু। এগুলো ব্যাগ নিয়েছেন নাকি?
না, দুটো নিয়েছি, ওখানে সব বস্তা পাওয়া যায়।
তো মহারাজকে নিয়ে যাচ্ছি। তো প্রায় বাজারের কাছাকাছি এসে গেছি, দেখুন কি কুয়াশা পড়ছে। রাস্তাঘাটে ভিড়ও আছে ঠিকঠাক, মোটামুটি গাড়ির ভিড়, লোকের ভিড় নেই। এদিকে ভিড় বেশি না, ওদিক দিয়ে ওই দিকে ঢুকবো। তো প্রায় বাজারে চলে আসলাম। এখন বাজার লোকজন কম দেখতে পাচ্ছি ঠান্ডার মধ্যে। ভিড় কোথায়? ভিড় তো নেই বাজারে, লোকজন নেই। এদিকে ভিড় বেশি।
চল গুরুদেব,
কত হইলো? হ্যাঁ এটা ঠিক আছে।
37.5 কিলো।
তো ফুলকপি নেওয়া হচ্ছে।
আমাদের ভিডিও করেন না।
আরে আপনাদের ভিডিও ছড়িয়ে কে দেখে নিবে? বাজারে এত লোকজন নেই, খুব কম আসছে লোক। ঠান্ডার মাঝে লোকজনই নেই, পুরো ফাঁকা বাজার।
लाओ इधर बल्लन कहाँ धर दे वो।
তো বাজার করতে করতে প্রায় শেষের দিকে, এখন টমেটোটা নিয়েছি, একটু টমেটোটা নিব বাস। এখন সবকিছু এখন করবো আর কি। তো টমেটো এখানে দেখছিলাম এগুলো, টমেটো ঠিক আছে, কত সুন্দর টমেটো। আরে কাহা হ্যায়? আরে বলকে গয়া থা অভি তো। তো টমেটো নেওয়া হয়ে গেল, 50 কিলো টমেটো।
কাগজ হাঁটা, কাগজ হাঁটা।
ঠিকই আছে।
20 20।
দেখুন সকালবেলায় এসছি, সকালবেলা আরো কম ছিল, কুয়াশা এখন আরো বেড়ে গেল। এখন প্রায় বেজে গেছে 11:30, সকাল থেকে এখন জলও খাইনি। সেবা করতে গেলে খাওয়ার কথা আর মনে থাকে না।
आपका गाड़ी
যারা এই সেবা করছে তাদের জীবন ধন্য। মহারাজ দেন, আপনার হাতে দেন।
और
আর পন্নি কা পয়সা চাইয়ে?
अपन का देना पड़ेगा बोला।
তো বাজার করা তো প্রায় হয়ে গেল, এখন টমটম গাড়ি পাচ্ছি না। বাজার তো প্রায় হয়ে গেল, এখন গাড়ি পাচ্ছি না। এখানে গাড়িগুলো আছে কিন্তু ড্রাইভার নেই, ড্রাইভারগুলো কোথায় চলে গেছে ভগবান জানে। বেশিরভাগ তো এখন রিজার্ভে আসে, তাও একবার দেখে নিই পাওয়া যাচ্ছে কিনা। তো বাজার তো হয়ে গেছে, এখন গাড়ি পাচ্ছি না, এই এখন অবস্থা। গাড়ি দেখা যাচ্ছে অনেক, কিন্তু ড্রাইভারই পাচ্ছি না, ড্রাইভার কোথায় চলে গেছে ভগবান জানে। এই হলো পরিস্থিতি। তো গাড়ি তো খুঁজে পেলাম না, এখন আগে যাচ্ছি রাস্তার দিকে, মেন রাস্তায় যদি গাড়ি পাই তাহলে ভিতরে নিয়ে যাবো আর কি, কিছু করার নেই। এখন বেলা অনেক হয়ে গেছে, এখন পরিস্থিতি এমন আর কি, ঠান্ডার দিন তো, এমনি সিজনে তো অনেক গাড়ি থাকে, বাজারে লোক থাকে, আজকে লোক নেই, লোক ফাঁকা আছে, গাড়িও দেখতে পাচ্ছি না। এই একটা আসছে দেখি। তো ফাইনালি টমটম পেয়ে গেলাম একটা, এখানে টমটম বলে আর কি টোটোকে। তো পিছনে গাড়ি আসছে, তারপরে দাম দিয়ে নিচ্ছি, এখন গাড়ি পাচ্ছি না, কি করবো। চলো আগে চলো, আগে চলো।
ওখানে একটা টমটম লাগিয়ে দাঁড়িয়ে রেখে চলে গেল, কোনো ড্রাইভার নেই। চালা এখন এতক্ষণ পরে ও বেরিয়ে চলে আসলো এখান থেকে খালি খালি। গাড়ি চালাবে, গাড়ির কোনো সামনে দাঁড়াবে না, নটাঙ্কি বালি সব।
রাধে রাধে।
কি হলো, হয়ে গেল তো? হ্যাঁ বসেন, আগে বসেন, ওখানে লাস্ট। দেখুন গাড়ি জায়গা নেবে না, দেখেন এত সোজা না, না তাও আনন্দ আছে, কষ্টের মধ্যে আনন্দ। চলো আগে চলো, লে যাও। দেখেন কি অবস্থা, ভুলে গেলাম নিয়ে আসলো এতক্ষণে, ভুলে চলে যাচ্ছিলাম।
नहीं सही है, एकदम जम गया। और कुछ है क्या?
और है
क्या?
और टुकटाक सामान है उधर छोटा छोटा। चलो कोई बात नहीं है, अभी तो चला जाता, भूल गया था।
क्या फायदा, तुम्हारा नुकसान होता है।
আমি 10 টাকার একটা ব্যাগ কিনে নিয়ে আসছি, দাঁড়ান ধরেন এটা রাখেন এখানে, আমি এটাও ভরে নেবেন, দাঁড়ান নিয়ে আসছি। 10 টাকা বেঁচে গেল, মহারাজা পেয়েছে এটা নিয়ে, খালি সাপোর্টের জন্য। বেশি নিয়ে এখানে অল্প একটু আছে, শাক সবজি লঙ্কা, আর কিছু নেই তো না? मौलिक तुम 20 रुपये दे रहा था ना, तो 10 रुपये मिल गया उधर। বেঁধে নেন, বেঁধে নেন, छोटा छोटा जो सामान है इसमें कर दो। बांधो, बांध मारो बस, इसको बांध दो ना, खुल जाएगा ये। গাড়ি ভর্তি হয়ে গেছে।
जय राधा दामोदर लाल की जय। दामोदर मंदिर में जीव गोस्वामी पाद जो সারা অঙ্গের মধ্যে শ্রী জীব হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আমাদের বৈষ্ণব রাজ্যে জীব গোস্বামী পাদ একা 4 লক্ষ বেদব্যাস 18,000 শ্রীমদ্ ভাগবতে ব্যাখ্যা করেছেন। আর জীব গোস্বামীপাদ একা রাধাকৃষ্ণ লীলা কথা 4 লক্ষ শ্লোক রচনা করেছে, তার তিরোভাব। তিনি আজকে আমাদের সংসারে যে সমস্ত অবদান দিয়ে গেছে, সেই অবদানে তার তিথি উপলক্ষে বৈষ্ণব সেবার জন্য, সাধু গুরু বৈষ্ণব সেবার জন্য সব নেওয়া হচ্ছে শাকসবজি। জয় জয় শ্রী জীব গোস্বামী পাদ কি জয়, রাধা দামোদর লাল কি জয় জয় শ্রী।
জয়, জয়। চলো
হ্যাঁ না, আপনি আসেন, আপনার হয়ে যাবে ভাই।
ঠিক আছে, চলেন, আমি পিছনে পিছনে আসছি, পিছনে পিছনে আমি আসছি।
টাকা দিতে হবে। হ্যাঁ আসুন না, টাকা নিয়ে আসেন।
পয়সা নিয়ে নেবেন আগে, নিয়ে নেন।
হ্যাঁ স্যার, দিয়ে দে। কয় টাকা বলেছে?
200 টাকা দিয়ে দেন, 200 টাকা দেন, এখানে 100 টাকা নোট।
হ্যাঁ 200 টাকা, 150 টাকা না 200 টাকা বলে, 150 টাকা তা 200।
ঠিক আছে, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। আর কি করা, এখন গাড়ি পাচ্ছি না। একটু সেবাটা করে দিল, উঠায় দিল, অন্য ড্রাইভারের আমি করতো। ঠিক আছে, চলো চলো, আমি পিছিয়ে আর গাড়ি ভরে গেছে। রাধে রাধে। শ্রী জীব গোস্বামী পাদ কি জয়, রাধা দামোদর লাল কি জয়। তো আপনাদের জীবনের যারা সেবায় যুক্ত হয়েছে তাদের জীবন ধন্য হয়ে গেছে। এখন অনেক সেবা বাকি আছে, আপনারা যারা সেবা করতে চান, রাজভোগের সেবা রয়েছে, 500 পিস রাজভোগ অর্ডার করা হয়েছে। তো আপনারা যদি কেউ সেবায় যুক্ত হতে চান তো স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি কেউ পারেন রাজভোগের সেবাটা করতে, তাহলে এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। 500 পিস রাজভোগ করা হচ্ছে। রাধে রাধে। চলুন ঘরে যাই, তারপরে এগুলো আবার নামাতে হবে। আমার নিয়ে অনেক সেবা রয়েছে, এগুলো সেবা করার আনন্দটা অন্যরকম, মানে খাওয়া দাওয়ার কথা ভুলে যেতে হয়। সকাল থেকে এখন প্রায় 12টা বেজে গেছে, এখনও কিছু মুখে দেয়নি। ভগবানের চরণে খালি দিয়েছিলাম, বাস। এখন খিদেওয়া নেই, খিদেওয়া লাগছে না। খাওয়া দাওয়ার কথা মানে মনে হচ্ছে না খেতে হবে। কালকে সারাদিন চলে গেছে, দুপুরবেলা সকালে একটু খেয়েছিলাম, তারপরে রাত্রে 8টা বাজে খেয়েছি। তো আনন্দ একটা অন্যরকম হয়, সেই আনন্দটা প্রকাশ করা যাবে না। তারপরে কালকে কত বড় বড় বৈষ্ণবরা আসবে, কত বড় বড় মন্দিরে গোসাইরা আসবে, মন্দিরে বৈষ্ণবরা আসবে, ব্রজবাসী বৈষ্ণব। তো এই আনন্দটা তো আমরা ঘরে বসে পাবো না। হ্যাঁ, আপনি একজনকে কাউকে ডেকে নিয়ে কখনো ঘরে নিয়ে আসতে পারবেন না। যখন বৈষ্ণব সভার জন্য নিমন্ত্রণ করা হয় তখন মানুষ একটু আনন্দ সহকারে আসে। হ্যাঁ, এই আনন্দটা অন্যরকম। হুম মহারাজ, আমরা একটা নতুন রাস্তা দিয়ে আজকে যাব। খুব সুন্দর জায়গাটা, রাস্তাটা খুবই সুন্দর। আর একদিকে দেখুন কত সুন্দর একটা নতুন রাস্তা।
রাধে রাধে। চলুন ঘরে যাই, ওখানে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যারা সেবায় ভাগ নিয়েছেন তাদের তো অশেষ অশেষ কৃপা, মানে এই কৃপা কখনো এভাবে হয় না, বৈষ্ণবের কৃপা। আর মহাবৈষ্ণব শ্রীজীব গোস্বামীপাদ কোনো সাধারণ ব্যক্তি নয়। মহারাজ আপনাদেরকে লীলা শুনিয়ে দিয়েছে, ছয় গোস্বামীর মধ্যে অন্যতম শ্রীজীব গোস্বামীপাদ। এই যে আনন্দটা, এই যে সেবা, গোবিন্দ, জনম জন্মের তপস্যার ফলে হয়। তো প্রায় এসে গেলাম, এক্ষুনি গলির ভিতরে ঢুকবে। তো চলে এসছে, এখন মহারাজের ঘরে রাখা হবে। ঠিক আছে, ধরছি আমি, ধরছি আমি, ধরছি। জয় হো, জয় রাধা দামোদর লাল। তো ভিডিও বানালে হবে না, একটু সব সেবা করতে হবে, নিয়ে যেতে হবে এগুলো, যেগুলো পাতলা আছে এগুলো নিয়ে যাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কালকে আপনাদেরকে অদ্ভুত দর্শন হবে। কালকে সমস্ত ব্রজবাসী গোস্বামীগণ আমাদের বৈষ্ণব সভায় আসবে, নগর কীর্তন হবে, পাঠ হবে এবং অনেক মহাজনদের পাঠ কীর্তন করবে। আপনারা সঙ্গে থাকবেন। কালকে খুবই সুন্দর ভিডিও আসছে, তো আপনারা যদি কেউ সবাই ভাগ নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন পে, গুগল পে করতে পারেন, আপনার মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। শ্রী জীব গোস্বামী পাদ কি জয়, বিশ্বগুরু শ্রী জীব গোস্বামী পাদ কি জয়, রাধা দামোদর লাল কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। সবকো মিলে শ্রী Vrindavan Dham। ভালো থাকুন, সুস্থ থাকুন, আকাশ বৃন্দাবন ব্লগে চোখ রাখবেন। হরি বল, গৌর হরি।